দক্ষিণ আফ্রিকায় সাঁতারে বিশ্ব রেকর্ড গড়লেন হাওড়ার সালকিয়ার রিমো সাহা। শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম অতল সমুদ্রে সাঁতরে রিমোর ঝুলিতে এই বিশ্ব রেকর্ড। বিশ্বের প্রথম প্যারা সাঁতারু হিসেবে রেকর্ড তাঁর। দক্ষিণ আফ্রিকার কেপটাউনের রবিন আইল্যান্ড থেকে ব্লুবার্গ পর্যন্ত দীর্ঘ ষোলো কিলোমিটার জলপথ সাঁতার কেটে রেকর্ড করলেন তিনি। NKTV বাংলার একান্ত সাক্ষাৎকারে কি জানালেন রিমো, শুনুন।
জানতামই যে আমার ডান পায়ে দিয়ে আমার ঠান্ডাটা উঠবে, কিন্তু সেই দিকটাকে লক্ষ্য না করে আমি কন্টিনিউয়াসলি সুইমিং করেছি এবং মাঝে মাঝে এমন একটা ফিড নিয়েছি যাতে মধু এবং ব্ল্যাক পেপার এই দুটোকে মিক্সিং করে খেয়েছি। তো আমার মোটামুটি বডিটা কিছুটা হলেও হিট করেছিল, কিন্তু আমি সারভাইভ করতে হবে সেটা জেনে আমাকে সুইমিং কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হয়েছে। মোটামুটি আমি জেলিফিশ থেকে শুরু করে মানে প্রত্যেকটা স্ট্রোকে আমি জেলিফিশ পেয়েছি, এরকম এরকম একটা সিচুয়েশান ছিল যে প্রত্যেকটা স্ট্রোক আমার হাতে জেলিফিশ উঠে আসছে। আর তারপরে হচ্ছে যে শিল, হ্যাঁ শিল কখনো সামনে আসছে, বোটের সামনে আসছে, কখনো আমার নিচ থেকে যাচ্ছে এবং তারা আমার সাথে খেলছে। আমি হয়তো ভয় পাচ্ছি কিন্তু তারা আমার সাথে খেলছে, তারা ফ্রেন্ডলি হয় এবং আমরা সবাই জানি যে যেখানে শিল থাকবে সেখানে হাঙর থাকবে। তো সেইটা নিয়ে একটু ভয় ছিল, কিন্তু আশা করি সেই জায়গাটার সম্মুখীন হতে হয়নি। কিন্তু হ্যাঁ, ব্লু ওয়েলসের সম্মুখীন হতে হয়েছে। জানতামই যে আমার ডান পায়ে দিয়ে আমার ঠান্ডাটা উঠবে।